আজকের পদযাত্রার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের পশ্চিম বর্ধমান জেলা তার শিল্পকে বাঁচাতে হবে, তার কাজ বাঁচাতে হবে, জেলাকে বাঁচাতে হবে এবং রাজ্যকে বাঁচাতে হবে। এই মূল দাবি নিয়ে আমরা পদযাত্রা গত পরশু থেকে শুরু করেছি পনিয়া জামুড়িয়ার পনিয়াটি ওয়ার্কশপ থেকে। আরও তিনটে পদযাত্রা দুর্গা কাঁকসা থেকে দুর্গাপুর পর্যন্ত, একটা ডিসারগড় থেকে চিত্তরঞ্জন পর্যন্ত, আরেকটা পদযাত্রা আসানসোল থেকে ইস্কো বানপুর পর্যন্ত। এই চারটে পদযাত্রার মূল দাবি যে আমাদের পশ্চিম বর্ধমান জেলা কি নিয়ে বাঁচবে? আমাদের তো বাঁচার কোনো জায়গা নেই। আমাদের জমি শেষ হয়ে গেল শিল্পের জন্য, আমাদের কাজ নেই, আমাদের কৃষিতে যেটুকু কচি আছে কাঁচকাই সেটুকু আজকে বন্ধ হয়ে গেছে, কৃষিতে সেটুকুও বন্ধ হয়ে গেছে। আজকে আমাদের জেলার কৃষি নেই, শিল্প নেই, বেকাররা কোথায় কাজ পাবে? ইসিএলে কোনো নিয়োগের ব্যবস্থা নেই। ইসিএল এতদিন জমিতে চাকরি দিত, এখন বলছে জমিতেও চাকরি দেবো না। আমরা আশঙ্কা করছি আগামী দিনে ডেথ কেসেও চাকরি হবে না। অর্থাৎ চাকরির জায়গা পশ্চিম বর্ধমান জেলায় শেষ। তাহলে বেকাররা কি করবে? আমাদের ভবিষ্যৎ কি? আমাদের জনপদগুলির কি ভবিষ্যৎ? এই সমস্ত বিষয়গুলি, গ্রামগুলো একটার পর একটা ধস হচ্ছে। আমাদের এই এলাকার আখের রস খেয়ে নিয়েছে, আর তারপর ছিবড়ের মতন এই এলাকাকে ফেলে রেখে দিচ্ছে।
কদিনের মিছিল এটা?
এটা সাত দিনের মিছিল। আর সাত দিন পরে মিছিলের শেষে আমাদের কাঁকস ইয়েতে কাজোড়াতে একটা বড় জনসভা হবে, সেখানে মোহাম্মদ সেলিম বক্তৃতা করবে। আরও তিনটে জনসভা হবে, দুর্গাপুরে একটা জনসভা হবে, চিত্তরঞ্জনে একটা জনসভা হবে এবং আমাদের ইস্কো গেটে একটা বড় জনসভা হবে। এই চারটে জনসভার মধ্য দিয়ে আমরা চাইছি মানুষকে সচেতন করতে। একা শ্রমিকরা লড়াই করে হবে না, শ্রমিকের সঙ্গে কৃষক, শ্রমিক, মহিলা, ছাত্র, যুব সব অংশের মানুষকে সংগঠিত করা, অসংগঠিত শ্রমিক তাদের নিয়ে লড়াই আন্দোলন আগামী দিনে তৈরি করা, এই জন্যই আজকে পদযাত্রা। এই পদযাত্রার এটাই উদ্দেশ্য।
আগামী ছ মাসের পরই এখানে বিধানসভা ইলেকশন হবে। এই সিটুর যে পদযাত্রা, এর কোনো এফেক্ট হবে পশ্চিম বর্ধমানে, কি মনে করছেন আপনি?
আমরা মনে করছি যে আমাদের দায়িত্ব হচ্ছে মানুষকে সচেতন করা, আমাদের দায়িত্ব হচ্ছে লড়াইয়ে থাকা। আমরা আজকে তো শ্রমিকরা বুঝতে পারছে, কয়লা খনির শ্রমিকরা আজকে বেতন হলো না। কেন হলো না? আমরা বলেছিলাম কমার্শিয়াল মাইনিং করো না। উনিশশো পনেরো সালে, দু হাজার পনেরো সালে কমার্শিয়াল কমার্শিয়াল মাইনিং করলো, মালিকদের কয়লা সস্তা, ইসিএল এর কয়লা আজকে দর। কেন না? ইসিএল এর ওয়ার্কারদের ভালো মাইনা দিতে হয়, ঠিকাদারদের ভালো মাইনা দিতে হয়, তার খরচ অন্যান্য খরচ আছে। আর দাদাগিরি ট্যাক্সের জন্য এখানে কয়লা রিয়াকশন করে জন্য নিচ্ছে না কেউ। সেই জন্য একটা ওয়াগন যদি ছাড়ে, তার থেকে যদি পাঁচ থেকে এগারো লাখ টাকা দালালি নেয়, তাহলে কে কয়লা কিনতে আসবে ইসিএল এর?
কালকে ম্যানেজমেন্টের মিটিং ছিল, আমাদের গৌরাঙ্গ চ্যাটার্জি, জীবাস সি কে শ্রীবাস্তব গেছিল, ওখানে বলেছে ফিফটি পার্সেন্ট মাইনে আমরা দেবো যদি আপনারা এখনই যান। আমাদের সব নেতৃত্ব বলেছে না, আমরা ফুল পেমেন্ট নেবো। এবং এই যে পেমেন্ট দেরি হলো, এই দেরির জন্য শ্রমিকদিকে আমরা বোঝার চেষ্টা করছি আজকে যে এইরকম একটা সিচুয়েশনে কেন কেন এইরকম সিচুয়েশন হলো। যদি কমার্শিয়াল মাইনিং না হতো তাহলে এটা হতো না।
এই যে মিছিলটা জামুড়িয়ার পুরিয়াটি থেকে শুরু হলো, এখানে এটা শেষ কোথায় হবে?
এটা শেষ হবে বাহাদুরপুরে, জামুরিয়া থানা, রানীগঞ্জ থানা, অন্ডাল থানা এবং পাণ্ডবেশ্বর থানার বিভিন্ন এলাকা ঘুরে এই মিছিল শেষ হবে আগামী তেরো তারিখে বিকালে বাহাদুরপুরে।
আপনার নাম?
আমার নাম মনোজ দত্ত।